সালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম খাজার রেসিপি। তো সহজে সংক্ষেপে কিভাবে মানে খাজা বানাতে হয় সেই জিনিসটা নিয়ে আসবো। তো আমি এখানে নিছি ময়দা, ময়দা দিয়ে সবচেয়ে বেশি ভালো হয়। এক নাম্বার ময়দা নিছি, ঠিক আছে। তো এখানে আমি ময়দার মধ্যে দিব পরিমাণ মতো দিব লবণ। এটা হচ্ছে খাজার খামির আর কি, ঠিক আছে। আমি আমার পরিমাণ মতো আমি লবণ দিব। তারপরে দিব এখানে আধা কাপ চিনি, কারণ চিনিটা দিলে এটা জিনিসটা মচমচে হবে আর এমনিতেই ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। তারপর আপনাকে দিতে হবে এখানে তেল। তেলের জায়গায় আপনি ঘি ব্যবহার করতে পারেন। ঘি দিলে জিনিসটা ঘ্রাণটা অনেক সুন্দর আসবে। আমি তেল দিয়ে করি কারণ আমার কাছে তেল দিয়ে ভালো লাগে। দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এগুলোর এভাবে তেলের সাথে ময়দাগুলোকে এভাবে মাখতে হবে, ভালোভাবে মিক্স করতে হবে, ঠিক আছে। এটা যখন এরকম হবে, হওয়ার পরে এভাবে ধরে একটা চিপ দিবেন। চিপ দিয়ে দেখবেন যদি দলা হয়ে যায় এরকম, তাহলে মনে হবে এটা পারফেক্ট। এবার কী করতে হবে, অল্প অল্প করে আস্তে আস্তে পানি দিতে হবে। এই যে দেখছেন আমার হয়ে গেছে জিনিসটা, দেখেন কীরকম হয়েছে। ঠিক এভাবে করে বিশ মিনিটের জন্য এটাকে বন্ধ করে আমি এটাকে বন্ধ করে রাখতেছি। এখন এটাকে আমি বন্ধ করে নিলাম, বন্ধ করে বিশ মিনিটের জন্য রেখে দিলাম। তারপরে আমাকে শিরার জন্য সব কিছু প্রস্তুতি নিতে হচ্ছে। তো আমি অলরেডি শিরাটা নিয়ে নিয়েছি, দেখছেন কীরকম হয়েছে। এখানে যতটুকু চিনি দিবেন তার অর্ধেক পানি দিতে হবে। তারপরে দুই তিনটা এলাচ আর তেজপাতা দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করতে হবে গরম করে এনে। তারপরে এভাবে দেখবেন হাত ধরে তারের মতো হয় কিনা। যদি তারের মতো হয় তাহলে বুঝবেন পারফেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমার এটা এখন পারফেক্ট হয়ে গেছে, এই যে দেখতেছেন। আমি এটার সাথে হালকা একটু লেবুর রস দিয়ে দিছি, যেহেতু জিনিসগুলো যেন জমাট না বাঁধে। তারপরে এটা আমি রেখে দেবো এখন ঠান্ডা হওয়ার জন্য। বন্ধ করে দিলাম, আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তারপরে এটাকে ভালো করে মিক্স করতে হইব। মিক্স করে চার ভাগে ভাগ করুন।
ሰላይ ሰው እንዳይተኛ የማታረገው ችግር የለም። የማታረገው ጣጣ ህይወቷ ምስቅልቅል ይበል።
ገና እኮ በዓለም ለመሄድ እኮ አላሰብም። አሁን የለበሰውን ካንዱራ እኮ አውጥቶ ሰጠው።
አዎ
ይኸው እናንተ ናችሁ እንጂ እኔን ማታበረታቱኝ።
এটার মধ্যে
እኔ live ስገቡ እናንተን እያበረታታው ነው እየገባሁ።
ቅጥል ብሎ ያይሻል ስታወሪ።
কর্নফ্লাওয়ার, ভুট্টার গুঁড়ি আছে না, ভুট্টার গুঁড়ি দিতে হবে। যে আমি ভুট্টার গুঁড়ি নিয়েছি, ভুট্টার গুঁড়ি দিয়ে এটা বেলতে হবে চারোটা রুটি সমানভাবে।
ምን እያወራሁ ነበር?
ማታ ቦታ
ደስታይ ደስታ እንዴት ይደረጋል እንዴ?
ሲጀመር ቦታ አይገኝም። ጀማል ጋር በጣም ሞልቷል።
আমার চারোটা রুটি বেলা হয়ে গেছে। এখন আমি এখানে দিব তেল। তেলের জায়গায় ঘি দিতে পারেন, ঘি দিলে ঘ্রাণটা ভালো আসবে। ভালো করে তেলটার এভাবে পুরোটা এর মধ্যে লাগাই দিতে হবে।
አየንቷኔ
ঠিক আছে, আমি পুরোটা জায়গার মধ্যে লাগাই দিলাম।
ይኸው ሳሙና ወጣ አይደል? የራሱ
তারপর আমাকে কি করতে হবে, এখানে কর্নফ্লাওয়ার দিতে হবে।
ቆይ እሱ ሲሄድ ነው መቀነስ።
কর্নফ্লাওয়ারটা ভালো করে এভাবে মিক্স করে
እንዲህ ስታደርጊ መስፍን
এটার উপর এখন আমাকে আরেকটা রুটি বসাই দিতে হবে। এভাবে
ምን እንደሚመስል ጌታ ሆይ
আরেকটা রুটি বসাই দিলাম।
ባይ
তো চেষ্টা করবেন এরকম একটু নিচের রুটিটা একটু সামনে দিবেন, কারণ এটা যখন প্যাঁচ দিবেন, প্যাঁচ দিলে প্যাঁচটা বন্ধ হয়ে যাবে, ওইটা ধরে রাখবে আর কি। তারপর আবার এটার উপরে তেল। এভাবে চারোটা রুটিকে বসাইতে হবে। এভাবে চারটা রুটিকে এভাবে বসাইবেন। চারটার জায়গায় আপনি তিনটা দিতে পারেন, দুইটা দিতে পারেন, পাঁচটা দিতে পারেন, এটা কোনো ব্যাপার না। এখন যে কাজটা করতে হবে, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে কি, এটা
እንትን ብዙ አታውቅም መስሎኝ ነው።
এভাবে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এখন আমি এটাকে প্যাঁচ দেবো। কীভাবে দেবো আপনারা একটু দেখবেন। খুব টাইট করে দিতে হবে এটাকে, আস্তে আস্তে দোনো দিকটা এক সমানে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে দিচ্ছি।
এটাকে টাইট করে দিতে হবে পেঁচটা। দেখুন আমার পেঁচটা নেওয়া শেষ। এখন আমাকে এখানে এখানে ভালো করে পানি দিয়ে ব্রুশ করে দিতে হবে যেন জয়েন্টটা যেন না ছুটে। তো আমি একটু পানি দিয়ে এটাকে ব্রুশ করে দিচ্ছি। এটাকে ভালো করে ব্রুশ করে দেওয়ার পরে ভালোভাবে এইভাবে তারপরে আমাকে কী করতে হবে, ভালো করে একটা চাকু নেবেন, নেওয়ার পরে এটাকে এভাবে কেটে ফেলতে হবে। কেটে আমি মধ্যাহ্ন অংশটা ফেলে দিলাম। তারপরে এভাবে কাটবো। এটা আমার সবগুলো কাটা হয়ে গেছে। তো এখানে আপনাকে কিছু কিছু জায়গায় একটু পানি দিয়ে ব্রাশ করে দিবেন যেন আপনার জোড়াগুলো যেন না ছুটে। তাই আমি ব্রাশ করে দিলাম। তো আপনাকে একটু লক্ষ্য করে দেখবেন, বাস অন্য কিছু না। তারপরে আপনাকে লাস্ট ফিনিশিং এটাতে যে কাজটা করতে হবে, এটাতে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পর এটাকে এভাবে রেখে, ঠিক আছে, এভাবে রেখে আপনাকে কী করতে হবে, প্রত্যেকটাকে এভাবে ধরবেন, ধরে এভাবে হাত দিয়ে চাপ দিতে হবে, ঠিক আছে। এভাবে একটা একটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এটাকে হালকা করে এভাবে বেলে দেবেন। আমি সবগুলো একটা একটা করে বেলে নিলাম। এখন আমি তেল দেব চুলাতে। চুলাতে তেল দিছি, কিন্তু তেলটা মিডিয়াম আগুন দিয়ে ফিফটি পার্সেন্ট যখন গরম হবে, এই যে দেখেন আমার তেলটা গরম হয়েছে, একটু ব্লক ব্লক আসতেছে হালকা, ঠিক আছে। তারপর আমাকে এটাকে আস্তে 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 করে সবগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে। তারপর একটা একটা করে আমাকে ছাড়তে হবে। তেলটা যখন গরম হবে তখন দিবেন। দেখেন আমি আমার তেলটা কী পরিমাণ গরম হয়েছে, ফিফটি পার্সেন্ট। তো আপনারাও চেষ্টা করবেন ফিফটি পার্সেন্ট দেওয়ার জন্য। তারপরে এটা যখন এভাবে ভেসে উঠবে, একটু একটু করে এটাকে পাল্টিয়ে দিতে হবে, খুব আস্তে আস্তে, একবারে খেয়াল রাখতে হবে যেন আপনার এগুলো যেন ছুটে না যায়। হচ্ছে দেখছেন, এই যে দেখতেই পাচ্ছেন এখন আমার এটা হয়ে গেছে। আমি এটা নামাবো, ঠিক আছে। কালারটা অনেক সুন্দর। একবারে যখন এ মানে পুরোপুরি লাল করবেন না, একটু লাল হলেই নামিয়ে ফেলবেন, তাহলে বাকিটা নিচে আসলে এটা কালারটা সুন্দরভাবে চলে আসবে। সেটার কারণ হচ্ছে একমাত্র চিনির কারণে আপনার কালারটা সুন্দরভাবে আসবে। কথাটা বুঝতে পারছেন? যে আমি এখন এটা নামিয়ে নিলাম।
দেখুন কালারটা কত সুন্দর আসছে, দেখছেন? একবারে পারফেক্ট দোকানের খাজার মতো, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো দেখতেই পাচ্ছেন আমার খাজাটা অলরেডি হয়ে গেছে। তো এটার মধ্যে আমি শিরা দিব। আপনি চাইলে শিরার মধ্যে ডুবিয়ে নিতে পারেন, আবার চাইলে আপনি শিরার মধ্যে না ডুবিয়ে এখানের উপরে সুন্দরভাবে আপনি প্লেটের মধ্যে নিয়ে শিরাটা একটু একটু করে দিয়ে দিতে পারেন, ঠিক আছে? তো আপনি যে মিষ্টিটা যে পরিমাণ খাবেন ও পরিমাণে দিবেন, ঠিক আছে? তো আমি এটার উপরে মিষ্টি শিরাটাকে ছিটিয়ে দেবো এভাবে, ঠিক আছে? শিরাটাকে আমি যে আমি শিরাটাকে এভাবে ছিটিয়ে দেবো এখানে। হুম তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, যদি আপনারা কোনোভাবে উপকৃত হন, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।